এবছর রমজান মাসের জন্য এবার বাঁকুড়ার ইন্দাসের করিসুন্ডা গ্রামে সৈয়দ শাহ হুসাইন কেরোমানি সাহেবের পবিত্র উড়শ উৎসবের নির্ধারিত দিন বারোই চৈত্রের পরিবর্তে বিশেষ চৈত্র অনুষ্ঠিত করা হল প্রতি বছর বারোই চৈত্র সর্বধর্মের মহামিলনের তীর্থক্ষেত্র হয়ে ওঠে বাঁকুড়ার ইন্দাস থানার করিসুন্ডা গ্রাম কিন্তু এবারই তার ব্যতিক্রম ঘটল তবে দিন পরিবর্তন হলেও পবিত্র উড়স উৎসবের যোগদান করার ক্ষেত্রে মানুষের উৎসাহের কোনো ভাটা দেখা যায়নি এদিন দূর থেকে কয়েক হাজার ভক্ত ছুটে আসেন সৈয়দ শাহ হুসাইন কেরোমানি সাহেবের পবিত্র উরস উৎসবে যোগ দিতে এদিন রাত ভোর চলে জলসা হিন্দু মুসলিম শিখ ইসাই সব ধর্মের মানুষ হুসেন কেরোমানি মাজারে এসে মনোবাসনা জানান তার আগে চাদর মাথায় নিয়ে করিশুণ্ডার গ্রাম পরিক্রমা করে ভক্তরা রীতির এই ধারাবাহিকতা চলে আসছে শতাব্দী পার করে বাবা সৈয়দ শাহ হুসাইন কেরোমানির এই জলসা উনিশশো সাল পর্যন্ত পরিচালনা করে এসেছেন সৈয়দ পরিবারের সৈয়দ শামসুল হুদা সাহেব এরপর মহামিলনে এই জলসার হাল ধরেছেন করিসুন্ডা দরবার শরীফের আলহাজ সৈয়দ রুহুল হুদা সাহেব উনিশশো সালে প্রয়াত পীরজাদা সৈয়দ শামসুল হুদা সাহেবের একটি মাজার তৈরি করা হয়েছে করিসুন্ডা গ্রামে শামসুল হুদা সাহেবের ভক্তরাও সেখানে এসে বাবার মাজারে চাদর চড়িয়ে মনস্কামনা জানান এক্ষেত্রেও সব ধর্মের মানুষরাই বাবার মাজারে হাজির হয়েছিলেন তাই ধর্মীয় কোনো ভেদাভেদ এই সৈয়দ পরিবার রাখেনি পীরজাদা সৈয়দ নুরুল্লাহ করমানি জানান আজ এই ধর্মীয় জলসার অংশগ্রহণ করতে এবং শান্তির বার্তা দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পনেরো থেকে কুড়ি হাজার মানুষ করিছুণ্ডায় উপস্থিত হয়েছেন তিনি আরও বলেন প্রতি বছর বারোই চৈত্র আমাদের উরস উৎসব অনুষ্ঠিত হয় কিন্তু এবছর রমজান মাসের জন্য তারিখ পরিবর্তন করে বিশের চৈত্র অনুষ্ঠিত হল আমাদের পূর্বপুরুষ সৈয়দ শাহ হোসেন কেরমানি করিসুন্ডা এসেছিলেন বিশ্ব শান্তির বার্তা নিয়ে তিনি ইরান দেশের কেরমান শহর থেকে এসেছিলেন এখানে বাবা কেরমানি সাহেবের এই করিসুন্ডা গ্রামে প্রতিষ্ঠার নেপথ্যে রয়েছে একটি কাহিনী যার সঙ্গে জড়িয়ে রয়েছে বিষ্ণুপুরের মল্ল রাজবংশ কথিত রয়েছে পনেরোশো শতাব্দীর কোনো এক সময় ইরানের কেরমান শহর থেকে পরিব্রাজক হিসেবে বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানি এই করিশুণ্ডা গ্রামে আসেন তখন এই গ্রামেই তিনি কিছুদিন বিশ্রামের সিদ্ধান্ত নিয়ে গাড়েন তখন ইন্দাসের এই অঞ্চল ছিল জনমান এখানের সমস্ত এলাকাটাই ছিল বিষ্ণুপুরের মল্লরাজাদের অধীনে প্রচলিত কাহিনী তৎকালীন সময়ের মল্লরাজা মন্ত্রী সেনাপতি পাইক পেয়াদা এবং পারিষদদের নিয়ে ওই পথে গঙ্গাসনান করতে যেতেন একদিন বীরজাদা রাজার ওই পারিষদের থামিয়ে জিজ্ঞাসা করেন তারা এই বিশাল লোকজনদের নিয়ে কোথায় চলেছেন যখন তিনি জানলেন যে রাজা চলেছেন গঙ্গা স্নান করে পুণ্যার্জন করতে তখন বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানি রাজাকে বলেন গঙ্গা তো এখান থেকে বহু দূরে এতটা পথের ক্লান্তি নিয়ে রাজামশাই যাবেন শুধুমাত্র গঙ্গা স্নান করতে তিনি যদি এখানে এই রাজাকে ওই গঙ্গা গঙ্গাসনান করানোর ব্যবস্থা করেন তাহলে কি মল্লন রেপতি রাজি হবেন সেই কথা শুনে রাজা অবাক হয়ে ভাবেন তা কিভাবে সম্ভব বাবা তখন দৈব বলে রাজাকে সেখানেই গঙ্গা স্নান করান মল্লরাজ বুঝতে পারেন পীরজাদা কোন সাধারণ মানুষ নন তিনি তখন বাবা সৈয়দ শাহ হোসেন কেরমানিকে প্রণাম করে তাকে ওই অঞ্চলের দু বিঘা নিষ্কর জমি দান করেন রাজার দেওয়া সেই জমি এখনও রয়েছে সৈয়দ পরিবারের মালিকানাধীন সেখানেই রয়েছে সৈয়দ শাহ হোসেন কেরমানের পবিত্র মাজার মানুষ তাদের মনোবাসনা নিয়ে আজও বাবার মাজারে চাদর চড়ান নিয়মিত ধূপ আর মোমবাতি জলে ঘুমিয়ে থাকা বাবার মাজারে প্রচলিত ইতিহাস বা কথিত কাহিনীর ঊর্ধ্বে উঠে সব ধর্মের শান্তির মিলন এসে মেশে সৈয়দ শাহ হোসেন কেরমানির এই মাজারে আর বাবার আগমনের দিনটাকে বিশ্ব শান্তির দিন হিসেবে চিহ্নিত করে আয়োজন করা হয় এই মহা বর্তমানে আলহাজ সৈয়দ রুহুল হুদা সাহেব এই জলসাটি পরিচালনা করে আসছেন সর্বপ্রথমে ইন্দাস অন্তর্গত করিসন্ডা গ্রামে আজকে যে দরবারে হাজির হয়েছেন করিশুণ্ডা দরবার শরীফ করিশুণ্ডা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন মুবারকবাদ আজকে এখানে মূলত এক পাকের অনুষ্ঠান এ আয়োজন করা হয়েছে এটা আমাদের যিনি পূর্বপুরুষ এসেছিলেন হাজরতে সৈয়দ শাহ হুসেন কিরমানি রহমতুল্লাহ আলাই আজ থেকে প্রায় পাঁচ শত বৎসর আগে এই গ্রামে উনি তশরিফ নিয়ে এসেছিলেন ওনার আগমন এখানে হয়েছিল তো ওনার দ্বারাতে এখানে উনি শান্তির বার্তা নিয়ে এখানে এসেছিলেন এখনও এই গ্রামের মধ্যে ওনার শান্তির বার্তা এখনো বজায় আছে বা ওনাকে বিভিন্ন শুধু এই গ্রাম বলে নয় বিভিন্ন জেলার মানুষ ওনাকে ভালোবেসেছে বিভিন্ন মানুষ ভালোবাসেন সেই জন্য আজকের এই মাহফিলে হাজির হন এই উদ্দেশ্য নিয়ে যে উনার মাধ্যম দিয়ে ওনার ওসিলা দিয়ে আমাদের বলা হয় যে ওনার ওসিলা দিয়ে বা ওনার মাধ্যম দিয়ে যদি উপরওয়ালার দরবারে দোয়া চাওয়া হয় সেই দোয়াগুলো কবুল হয়ে থাকে সেই উদ্দেশ্য নিয়ে আজকে উরুস মুবারকের মাহফিলে মানুষজন হাজির হয়ে থাকে এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাগম হ্যাঁ অবশ্যই তাদের জন্য যে আপনি বলেন আয়োজনের ব্যবস্থা আছে এবং শুধু আমাদের ধর্মাবলম্বী মানুষ নয় সমস্ত সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে হাজিরও হন তিনাদের সমস্ত মেহমানদারি এখান থেকে করানো হয় অতিথি আপ্রায়ন করানো হয় হ্যাঁ এখানে এই যে বাবার মাজারে যে চাদর চাপানো হয় হুজুরের মাজারে সেই চাদর নিয়ে সকলে মিলে আমরা পরিক্রমা করে বিভিন্ন মাজারে গিয়ে আমরা চড়াই হ্যাঁ আমার নাম হচ্ছে সৈয়দ নুরুল্লাহ কিরমানি বর্তমান যিনি গদ্দিনাসিন আছেন উনি হচ্ছেন আমার আব্বাজান সৈয়দ রুহুল হদা কিরমানি কাদেরিয়া কিরমানিয়া হাফিজিয়া দরবার শরীফের আজকের বাৎসরিক ইয়ারলি উরুস মোবারক অনুষ্ঠান পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসেন পুণ্যার্থীরা আসেন আশিক মুরিদবৃন্দ সকলে আসেন এই দরবার শরীফকে ভালোবেসে এই এলাকা অ্যাকচুয়ালি বহু আল্লাহর অলিদের এলাকা বহু সুফি সাধক এখানে এসে সাধনা করেছেন সিদ্ধি লাভ করেছেন এবং দিন ইসলামের খেদমত করেছেন মানবতার প্রচার করেছেন ভ্রাতৃত্বের প্রচার করেছেন মানুষকে ঐক্যের বার্তা দিয়েছেন সংহতির বার্তা দিয়েছেন সেই জন্য এই দরবার শরীফে ইয়ারলি পাক মানানো হয় এই দরবার শরীফে পাকের নেতৃত্বে আছেন আমাদের হুজুর কেবলা এবং তিনার সকল ভ্রাতৃবর্গ প্রত্যেক বছর এই অনুষ্ঠান উদযাপন হয় সাড়ম্বরের সঙ্গে তবে রোজার মাসের কারণে রমজান শরীফের মাসের কারণে কিছুদিন এই ডেটটা এই তারিখটা পিছিয়ে দেওয়া হয়েছিল ইনশাল্লাহ আগামী থেকে হয় সম্ভবত চৈত্র মাসের বারো তারিখেই ওরুস পাক মানানো হবে ওটাই ফিক্সড ডেট যা পূর্ববর্তী মানে আগে থেকে নির্ধারণ করা হয়েছিল হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য খাওয়া দাওয়ার ইন্তজাম আছে অ্যাকচুয়ালি মানুষের সেবাটাই তো পরম ধর্ম এটাই আমরা জানি এটাই আমরা সুফিয়া সুফিয়ায় কেরামদের পক্ষ থেকে শ্রবণ করে আসছি যে মানুষের সেবা করাটাই সবচাইতে বড় ধর্ম মানুষের সেবা করাটাই সবচাইতে বড় মানবিকতা আজকের অনুষ্ঠানটাই মেনলি তবে বিগত কয়েকদিন ধরে এই অনুষ্ঠানের প্রিপারেশন চলছে বিগত কিছুদিন ধরেই মেইনলি আজকের অনুষ্ঠান আজকে কি কি রাখা হইছে হবে কিছুক্ষণের মধ্যেই চাদর পরিক্রমা শুরু হবে বিভিন্ন মাজার পাকে যাওয়া হবে ওখানে চাদরপক্সি হবে এবং মহান রব দালার দরবারে প্রার্থনা হবে বিশেষ প্রার্থনা হবে হুজুর কেবলা এবং তিনার সকল ভ্রাতৃবর্গ উপস্থিত থাকবেন চাদর পশির পরেই সন্ধ্যার পরে খাওয়া দাওয়ার ইন্তেজাম আছে তাবার রোগের ইন্তজাম আছে ওখানে খাদ্য গ্রহণ হবে তারপরে মিলাদে মুস্তাফা হবে তারপরেই নুরানি খেতাবাত হবে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন খাতিব বিভিন্ন বক্তা বিভিন্ন ওলামা বিভিন্ন সায়ের আসছেন আসবেন অনেকে উপস্থিতি দান করেছেন ইতিপূর্বেই আচ্ছা মধ্যাহ্ন ব্যবস্থা আনুমানিক আনুমানিক আড়াই প্রায় পাঁচ হাজারের কাছাকাছি দুপুর বেলা দুপুর বেলা মধ্যাহ্ন ভোজন হ্যাঁ দুপুর বেলা প্রায় কমবেশি বেশি পাঁচ হাজার মানুষের মধ্যাহ্ন ভোজনের আয়োজন থাকে তারপরে মোটামুটি সারা রাত্রি খাওয়ন চলবে বিশ হাজারের উপরে খাওয়ন মানুষের আয়োজন করা হয়েছে হ্যাঁ পঁচিশ তিরিশ হাজার কম বেশি আমার পরিচয় আমি অ্যাকচুয়ালি এই দরবার শরীফের খাদিম আমার বাড়ি অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানা উচ্চাহার গ্রামে আমার বাড়ি আমি এই দরবার শরীফেরই একজন নগণ্য সেবক নগণ্য খাদিম বলে নিজেকে মনে করি যাই হোক এই দরবার শরীফে আসতে পেরে আমি শুধু কেন সকলেই ধন্য বলে মনে করছি হ্যাঁ সব হার সাল প্রত্যেক বছরে এখানে উপস্থিতি দান করা হয় অ্যাকচুয়ালি আমার হুজুর কেবলার দরবার শরীফ হুজুর কেবলা নিজে উপস্থিত আছেন যিনি এখন বর্তমান গদ্দিনসীন আছেন আমার নাম মেহবুব আলী ইন্দাস থেকে মিলন ফাজা রিপোর্ট শেষ বাংলা নিউজ